একটা সময়ে এসে প্রত্যেকটা মানুষ পাল্টে যায়, কেউ অবহেলায়, কেউ বা আবার নিজেকে প্রতিষ্ঠিত করার নেশায়। একটা মানুষকে তুমি যতই ভালোবাসো না কেন, তাকে সবটুকু উজাড় করে দিয়ে ভালোবাসতে যেও না, তাহলে সে সবটুকু অবহেলা দিয়ে তোমাকে কষ্ট দেবে। হুট করে কেউ ছেড়ে চলে যায় না, ছেড়ে যাওয়ার চিন্তা তার মধ্যে অনেক আগে থেকেই ছিল। সে শুধু অপেক্ষা করছিল একটা সুযোগের, একটা সঠিক সময়ের। নীরবতার ভাষা সবাই বোঝে না, একটু চুপ করে থাকবেন, দেখবেন সবাই ভুল বুঝেই চলে যাবে। পানিতে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, তেমনই জীবনে খারাপ সময় না আসলে মানুষ চেনা যায় না। নিজের জন্য অবশিষ্ট কিছু রেখে দিও, যেটা দিয়ে তুমি বেঁচে থাকতে পারবে। সব কথার জবাব দিতে নেই, সম্মান বাঁচাতে কখনো কখনো নীরব থাকতে হয়। পুরো পৃথিবীটাকে আলোকিত করার জন্য যেমন একটি সূর্যই যথেষ্ট, তেমনি পুরো জীবনটাকে সাজাতে মনের মতো একজন মানুষই যথেষ্ট। চরম শত্রুতার পরেও কেউ যখন তোমার গোপনীয়তা রক্ষা করে, সে আসলেই মানুষ। সব সময় সব সম্পর্ক আঁকড়ে ধরতে নেই, সম্পর্ক বাঁচাতে কখনো কখনো দূরে থাকতে হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি Subscribe করে পাশের বেল আইকনটি অন করে দিবেন।